চুলে কলপ দিয়া বয়স কমায় আত্মারে কষ্ট দিয়া টাকা জমাই চুলে কলপ কমাই আত্মারে কষ্ট দিয়া টাকা জমায় রঙের বাজারে হে রঙের মানুষ বাজারে মানুষ করে যে রঙের খেলা আসলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আসলে নাই যে কার চারো বেলা আসলে নাই যে চারো বেলা আজি যে ছেলে কাল সে পিতা পরশু হয় দাদা আশা যাওয়ার সময়টা তো সীমানা দিয়ে বাধা আজ যে মেয়ে কাল সে মাতা পরশু হয় দাদি জন্মেরা এই কবিতা রাখছেন বিধি আজ যে জাল কালছে পিতা পরশু সে দাদা আশা হাজার তো সীমানা দিয়ে বাধা আজ যে মে কালছে মাতা পরশু হাই সে দাদি জন আমার গেই এই কবিতা লিখারা সিনধি রাত জাগালো ঘুমে রঘরে রাত জাগালো ঘুমে দিনটা হেলা ফেলা আসলে নাই যে কারো আসোলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আসলে নাই যে কারো বেলা আজ যে বৃষ্টি কাল সে সাগর পরশু আবার বৃষ্টি যেখানে জীবন সেখানে মরণ জন্ম থেকে সৃষ্টি এই তো খড়ি এই তো আগুন এই তো আবার কয়লা এই তো কালো এই তো সাদা এই তো আবার ময়লা আজ যে বৃষ্টি কাল সে সাগর পরশু আবার বৃষ্টি যেখানে জীবন সেখানে মরণ জন্ম থেকে সৃষ্টি এই তো খড়ি এই তো আগু এই তো আবার কয়লা এই তো কালা এই তো সাদা এই তো আবার ময়লা দমের পুতুল দম ফুরাইলে মে দম ফুরাইলে যে মাটির ঢেলা আসলে নাই যে কারো বেলা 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 চুলে কলপ দিয়া বয়স কমায় আতারে কষ্ট দিয়া টাকা জমায় চুলে দিয়া বয়স চুল কলকায় কষ্ট দিয়া টাকা জমাই রঙের বাজারে হের মানুষ রঙের বাজারে রঙের মানুষ করে যে রঙের খেলা আসলে নাই যে কারো বেলা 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 আসলে নাই যে কারো ভেলা